নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে সামান্য সাধারণ, খুব সাধারণ ভাতের চাল দিয়ে একটা অসাধারণ খাবার বানাবো। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আলুটাকে একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুটাকে প্রথমে লাল লাল করে ভেজে নেব, সেই জন্য আলুটা ভাজাও বসিয়ে দিয়েছি। আর দেখুন নুন আর হলুদ দিয়ে, আর কিছু দেবো না, শুধু নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভাজবো। আলুটা ভাজা প্রায় হয়ে গেছে, লাল লাল করে ভাজতে হবে, সেটা আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা নামিয়ে নিয়ে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এটা আমি রান্নাটা আজকে প্রেসার কুকারেই করব। তো প্রেসার কুকারে প্রায় দেড় চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম তেজপাতা, তেজপাতা দিয়ে তারপর দিয়ে দিলাম সাদা জিরে। সাদা জিরে দিয়ে একটু যখন ফুট ফুটে উঠবে, মানে ফটফট করে আওয়াজ হবে, তখন দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। একটা এলাচ দিলাম এখানে, আর লবঙ্গ দু দুটো দিলাম, আর এক টুকরো দারচিনি দিয়ে নাড়ে চেড়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিয়ে পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করব, তাই জন্য পেঁয়াজটাকে একটু দিয়ে নেড়ে নিচ্ছি ভালো করে। ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে যখন, পেঁয়াজটা পুরো ভাজা না, হালকা যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে, হালকা নরম হয়ে যাবে, তখন দিয়ে দেবো টমেটোটা। তো ভাজা হয়ে হয়ে যাক, হয়ে গেলে পরে তারপর টমেটোটা দেবো। তো বন্ধুরা টমেটোটা আমি রাফলি চপ করেই হ্যাঁ কেটে দিচ্ছি, কোনো ইয়ে নেই। তো টমেটো দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নেব। নরম যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো আলুটা। এইবার আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু ভালো করে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি পেঁয়াজটা ভালো করে ভেজেছি, নরম হয়ে গেছে, তো এখানে আর কিছু দেওয়ার নেই, সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দেবো। আর দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা আমার ভালো করে সেদ্ধ হয়ে যায়, কারণ আলুটা সেদ্ধ না হলে তাহলে অসুবিধা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেই জন্য। আর একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি কয়েকবার নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চালটা। চালটা আমি ধুয়ে রেখেছিলাম, আর ওই ছাঁকনিটার মধ্যে ছেঁকে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়, তার জন্য। আর জল যদি থাকে তাহলে ভাতটা কিন্তু চট করে নরম হয়ে যাবে আর ভাজলে ভেঙে যাবে, সেই জন্য আমি জল ঝারিয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তিন কাপ চাল। এখানে আমি তিন কাপ চাল দিয়েছি। তো তিন কাপ চাল দিয়ে এবার ভালো করে ভাজতে হবে। চালটাকে ভাজতে হবে অনেকক্ষণ, মানে হালকা করে করে, হালকা হাতে, বেশি নাড়ানো যাবে না, নাড়লে ভেঙে যাবে যেহেতু ধোয়া আছে। আর সেই জন্য হালকা হাতে সবগুলো মিশিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো যেটা দিয়েছি সেটা তো আলুর সাথে ভালো করে মিশেই গেছে, এবার চালের সাথেও ভালো করে মেশাতে হবে। তো চালের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো একটুখানি গরম জল করে রেখেছি, গরম জলটা দেবো।
তো তার আগে আমি একটু নুন দেখলাম কম আছে, তো আমি একটু নুন দিয়ে দিলাম। আর এবার নুনটাকে দিয়ে ভালো করে আবার আলু চালের সাথে মিশিয়ে নেব। আর একটু দিয়ে দিলাম চিনি। এবার চিনিটা দিয়ে আমি ভালো করে এই সব নুন, চিনি, আলু, চাল সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি না হলে ভাতটা ভালো লাগে না, তাই একটু হলুদ গুঁড়ো দেখলাম কম হয়েছে, তাই জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে এবার আমি এটাকে ভালো করে নাড়বো, ভালো করে ভাজবো, এত ভালো করে ভাজবো বা যাতে চালটা একটুখানি রঙটা চেঞ্জ হয়ে যায়। এবার গরম জল করেই রেখেছি। গরম জল যেই কাপ করে আমি চাল দিয়েছি সেই কাপ করেই জল দেবো, কিন্তু তার আগে আমি চালটা দেখে নিচ্ছি কত সুন্দর ভাজা হয়েছে, একদম দেখা যাচ্ছে না যে সাদা সাদা একটুখানি রং হয়ে যাবে, তখনই আমাকে চালটা মনে বুঝতে হবে যে হয়ে গেছে। এবার ভাবলাম একটু ঘি দেবো, কিন্তু ঘি ছিলই না, তো ঝাঁকিয়ে টুকিয়ে একটুখানি দিয়ে দিলাম যে এটুকু গন্ধের জন্য। আর তিন কাপ জলের চাল চালের জন্য সরি তিন কাপ চালের জন্য আমি ছ কাপ জল দেবো। তো এই আমি ছ কাপ গরম জল করে রেখেছিলাম, আর গরম জলটাই আমি এখানে দিচ্ছি। তবে প্রেশার চাপা দিলেও আমি কিন্তু সিটি দেবো না, এই তাহলে আমার চা ভাতটা খুব সুন্দর করে হয়ে যাবে। এখানে আমার ছ কাপ জল দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি চালটা জলটা সব মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এবার আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার হয়ে গেছে এই চা ভাতটা। জলটা আমি আরেকটু দিলাম, যে কেন একটুখানি মনে হচ্ছে কম কম হয়েছে, তো দু চামচের মতো আমি বেশি দিয়েছি। আর তারপর এবার প্রেশারটা লাগিয়ে দিলাম। প্রেশারটা লাগিয়ে দিলাম, যখন সিটি উঠবে উঠবে তখনই গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই দেখো কত ঝরঝরে ভাত হয়েছে, চালটা খেতে খুব সুন্দর হবে, কত সুন্দর হয়েছে। এবার যাই হোক, তোমরা যদি ডিম দিয়ে করো তাহলে ডিমটাকে সেদ্ধ করে আলুর পরেই ভেজে নেবে, আর এখনই দিয়ে দেবে, দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখবে বা ভাতটা একটু নাড়িয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এই দেখো কত সুন্দর আমার হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আর পরে দেখা হবে নেক্সট আবার ভিডিওতে।